আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গিয়েছিলাম কারওয়ান বাজার, তো সেইখানে যে দেখেন আমি যে জিনিসটা দেখতে পারলাম ভাই, মানে এইখানে আসলে এটা হচ্ছে টিসিবি ভবন। এইখানে রাতে অনেক রাস্তার মানুষ আসলে থাকে, সকালে আসলে হঠাৎ করে কাজিয়ে লেগে যায়। ওই যে চাচিটা যে চিল্লাচিল্লি করতেছে, ওনার হয়তো মেয়ে সম্ভবত বাচ্চা হবে বা কি জানি না, তো ওনার বাচ্চা ওইখানে প্রসাব করছে। এটা নিয়ে একটু মুরব্বির সাথে ঝগড়া লাগছে, কেন প্রসাব করবে, কেন পায়খানা করবে, এইসব নিয়ে। আসলে তারা তো রাস্তায় থাকে, তাদের প্রসাব পায়খানার তো আসলে পার্মানেন্টলি কোনো জায়গা থাকে না। যাই হোক, পরিবেশ তারা নষ্ট করলেও তাদের উপায় নেই কোনো জায়গায় যাওয়ার। তো এই নিয়েই তর্ক বিতর্ক ঝগড়া চলতেছে তাদের মাঝে। হ্যাঁ, একের পর এক এসে তাকে ধরতেছে সবাই। আসলে আমি ওইখানে বসেছিলাম, বসে থাকা সত্ত্বেও সেখানে ভিডিও করলাম। এই যে পাশে যে বাচ্চাটা সে আছে, আসলে সেই বাচ্চাটাকে নিয়ে আসলে এত ঝগড়া কাজিয়া, হ্যাঁ, জায়গায় থাকতে দিবে না, এখানে থাকা যাবে না, এই সেই অনেক বিভিন্ন ধরনের কথা চলতেছে আসলে। এটা হচ্ছে কারওয়ান বাজার টিসিবি ভবন, ভবনের নিচে। তো ওইখানে যাওয়ার উদ্দেশ্যটা ছিল আমার আসলে সামনে যেহেতু শারদীয় দুর্গাপূজা, তো আমার বস একজন সনাতন ধর্মী, সে ইলিশ মাছ এবং বিভিন্ন মাছ ওইখান থেকে কেনার জন্য গেছে, আমরা কিনেছে সে।